অনেক খেয়েছেন ভাতের পোলাও, অনেক খেয়েছেন চিড়ের পোলাও, একবার হলেও এই মুড়ির পোলাওটা বানিয়ে দেখুন। এটা কিন্তু বাচ্চারা বেশ মজা করে খাবে। শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু বেশ মজা করে খাবে। আর এটা বানাতে সেভাবে সময়ও লাগে না, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই কিন্তু রান্নাটা হয়ে যায়। ভীষণই সহজ একটি রেসিপি এবং সুস্বাদু রেসিপি, সবারই কিন্তু ভালো লাগবে। আর আমার রেসিপিটি দেখুন, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। যেমনটা আমি বলেছি আজকে মুড়ি দিয়ে পোলাও বানাবো, সেই জন্য আমি কি করেছি, ওই তিন বাটি মুড়ি নিয়েছি। তিন বাটি নিয়েছি কেন, তিনজনের জন্য বানাচ্ছি, তাই আমি তিন বাটি মুড়ি নিয়েছি। তো নিয়ে ওখানে আমি অনেকটা জল দিয়েছি। জলটাকে দিয়ে না ভালো করে মুড়িটাকে ধুয়ে নিচ্ছি। তাছাড়া আমরা যখন এই মুড়িটাকে আগে থেকে রেখে দিই কোনো ওই জারের মধ্যে, তখন কিন্তু ভালোভাবে পরিষ্কার করেই রেখে দিই। তো তাও আমি আরেকবার ধুয়ে নিচ্ছি। তো এইভাবে ধুয়ে নিলে ওই যে মুড়ির মধ্যে যত রকম ওই বালি বা নোংরা থাকে ওটা কিন্তু ধোয়া হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো যার কারণে নেওয়া। তাছাড়া এই জল দিয়ে ধুয়ে নিলে মুড়িটা বেশ নরম হয়ে যায়। বেশি কিন্তু ওই সময় ধরে রেখে দেওয়া যাবে না, তখন কিন্তু একদম নেতিয়ে পড়বে মুড়িগুলো। তো মোটামুটি ওই ধুয়ে জলটাকে ফেলে দিতে হবে। একদম জলটাকে ফেলে দিয়ে এভাবে রেখে দিলে মোটামুটি দশ মিনিট পরেও যদি আপনি কাজটা করেন তাও একই রকমভাবে কাজটি হবে। তো আমি রেখে দিইনি, আমি সঙ্গে সঙ্গে কাজটি করে নিয়েছি। তো দেখুন আমি কি করেছি, কড়াইতে ওই যে একটু ঘি দিয়েছি, ওই দুই চামচের মতো ঘিটাকে দিয়েছি। দিয়ে কিছু বাদাম আর কিশমিশ ভেজে নেব। তো আমি একদম এটা লো আঁচেই আমি করে নিচ্ছি, বেশি কী বলবো হাই বা মিডিয়াম ফ্লেম রেখে করছি না, কারণ এই বাদামগুলো ভীষণই কাঁচা রয়েছে, ভীষণই বলতে কাঁচা মোটামুটি। তো এগুলোকে ভেজে নেওয়ার জন্য একটু সময় লাগবে। তো মোটামুটি আমি এক মিনিট ধরে এই বাদামগুলোকে ভেজেছি। তারপরে এই কিশমিশটাকে দিচ্ছি, দিয়ে এটাকে ওই কুড়ি সেকেন্ডের জন্য ভেজে নিলে কিন্তু কাজটি হয়ে যাবে, বেশি একটা সময় লাগে না। তো এইভাবে আমি কাজটিকে করে নিচ্ছি। তো এখানে বাদাম আর কিশমিশ এটাকে আমি ভেজে নিয়েছি। আর কিশমিশগুলো কেমন ফুলে ফুলে উঠেছে, তো এটা দেখে বোঝা যাচ্ছে যে জিনিসগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে। তো আমি কি করেছি, এগুলোকে নামিয়ে নিয়েছি। তো দেখুন আমি এখানে ঘিতে এইগুলো ভেজেছি, আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন একই রকমভাবে, কোনো রকম অসুবিধা কিছুই হবে না। তো মোটামুটি আমি ভেজে নিয়েছি, এটাকে নামিয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু যথেষ্ট পরিমাণ কি বলবো ঘিটা রয়েছে, তাও আমি একটু তেলটাকে দেবো। তো এখানে যে কোনো তেল দেওয়া যেতে পারে, সে সর্ষের তেল হোক বা সাদা তেল। আমি এখানে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে হালকা গরম করে নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটাকে এখন আমি লো রেখেছি, কারণ এখানে আমি একটু ওই কালো সর্ষে দিচ্ছি, তো ওটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি একদম লো রেখে কাজটি করছি। তো দেখুন মোটামুটি সর্ষেটা ভাজা হয়েছে। তারপর আমি কি করেছি, ওই যে কোরানো আদাটা ছিল আর একটু ওই লঙ্কা কুচি ছিল, তো ঝালটা বুঝে শুনে দেবেন। মোটামুটি বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ করে তাহলে দেবেন, না হলে দিতে হবে না, অল্প করে দিলেই হবে। তো এখানে মোটামুটি আমি ঝালটাকে দিয়েছি।
তারপর ওই যে কয়েকটা কারি পাতা দিয়েছি, ওটা থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। তো আমার কাছে ছিল, আমি অনেকগুলোই দিয়েছি। এটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তাই আমি দিয়েছি। তো ওটাকে ভেজে নেওয়ার পর আমি কি করেছি, ওই যে মটরশুঁটি দিয়েছি একদম ফ্রেশ। তো এটাকে না এখন দিয়ে যদি আমি ভাজি, তো এটা আমি দেখেছি যে ওই দুই মিনিটের মধ্যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, সাথে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, একদম সবুজ রঙের হয়ে যায়। তো যার কারণে এভাবে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো একই সঙ্গে আমি কি করেছি, ওই একটা বড় মাপের পেঁয়াজ দিয়েছি, তো এটাকে দিয়েও আমি একই সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো সব কিছুকে দিয়ে না আমি কী করবো, একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে করে নেব। এতে করে কিন্তু এই মটরটি ভীষণই সফট হয়ে যাবে, ভীষণ না মোটামুটি ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে কিন্তু হালকা সফট হয়ে যাবে। তো যার কারণে ওই দুই মিনিটের জন্য আমি এভাবে লো ফ্লেম রেখে কাজটিকে করেছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে, ওই মটরের কথাই বলছি আমি। তো পেঁয়াজটা কিন্তু সেইভাবেই রয়েছে, হালকা একটু কালারটা চেঞ্জ হয়েছে। তো এইভাবে হলেই হবে, এতে করে স্বাদটা <laughs> ভালোভাবে আসে এই রেসিপির মধ্যে, বেশি কিন্তু ভাজা যায় না। তো এখানে আমি কি করেছি, একটা বড় মাপের টমেটো ওটা আমি কেটে কেটে দিয়েছি এইভাবে। তো ওটাকেও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে মাত্র এক মিনিটের জন্য এভাবে ঢাকা চাপা দিয়ে টমেটোটাকে আমি রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন জিনিসটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু ঘেঁটে যায়নি। জিনিস বলতে এই টমেটোটা ভীষণ কিন্তু ঘেঁটে যায়নি, এইভাবে হলেই কিন্তু হবে। তো এখানে আমি কি করেছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু ওই লবণ দিয়েছি। তো আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিতে পারেন। আজকে একদম সিম্পল করে বা সহজ করে দেখিয়েছি যে কেউ কিন্তু বানাতে পারবে, এটা কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে খাবে। তো এখানে আমি এই সমস্ত কিছু সবজি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নানা রকম সবজি অ্যাড করতে পারেন, আরও হেলদি করে এই রেসিপিটিকে বানাতে পারেন, বাচ্চাদের দিয়ে ওটাকে খাওয়াতে পারেন। তো আশা করি সব কিছুই আপনাদের ভালো লাগছে। তো এখানে আমি ওই যে গোলমরিচের গুঁড়ো একটু দিয়েছি, তো ওটা থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। তো এর ঝালটা আমার বেশ ভালো লাগে, তাই আমি দিয়েছি, অল্প করে দিয়েছি। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ওই যে মুড়িটা, তো দেখুন আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ বলতে ওই পাঁচ থেকে সাত মিনিট তো হয়ে গিয়েছে, তাও কিন্তু নেতিয়ে পড়েনি মুড়িটা, কী বলবো সফট হয়েছে কিন্তু ভীষণ সফট হয়ে যায়নি। তো এইভাবে হলেই হবে। তো সব কিছুকে দিয়ে বা মুড়িটাকে দিয়ে আমি সব কিছুকে একই সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে কাজটিকে আমি করে নিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির মধ্যে আলাদা একটা কালার চলে এসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কালারটি চলে এসছে। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়েছি ওই ভেজে রাখা বাদাম আর কিশমিশ, তো একটু বেশি করে দিয়েছি। এগুলো দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, তাই আমি একটু বেশি করে দিয়েছি। দিয়ে না সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কাজটিকে করে নিচ্ছি। বারবার আমি কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তাও কিন্তু ওই মুড়িগুলো ঘেঁটে যাচ্ছে না। তো এইভাবে কিন্তু জিনিসটাকে সহজেই তৈরি করা যায়। তো এই রেসিপিটাকে একটু অন্যরকমভাবে বা বেশি সুস্বাদু করে নেওয়ার জন্য কিন্তু আজকে আমি একটু লেবুর রস দিচ্ছি। তো প্রথমে আমি একটু ঝাল দিয়েছি, তারপর একটু লেবুর রস দিয়েছি, তারপর কিন্তু আমি একটু চিনি গুঁড়ো দেবো, চিনি গুঁড়ো না চিনিটাকে দেবো।
যার কারণে খেতে কিন্তু খুব ভালো হয়। তো এটা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আজকে আমি যেভাবে বানিয়েছি তো এইভাবে বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগছে। বারবার একই কথাই আমি বলি, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটা কমেন্টে জানাবেন। তাছাড়া আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন চিনিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর না আমি সবশেষে ওই যে ধনেপাতা কুচি দিয়েছি। তো এখন শীতকাল, আপনারা চাইলে কিন্তু নানা রকম সবজি এতে অ্যাড করতে পারেন। ওই গাজর থেকে শুরু করে ক্যাপসিকাম বা যা কিছু সবজি রয়েছে ওইগুলোকে দিয়ে একটু হেলদিভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। তো ধনে পাতাটাকে দিয়ে না আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর এক মিনিট এইভাবে ছেড়ে দিয়েছিলাম। ওই এক মিনিট পরেই আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। সাথে সাথে কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, ওই রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে নেবো আর আমার ভীষণই ভালো লাগবে। তো অবশ্যই একটা কমেন্ট করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।